মশা এক প্রকারের ছোট মাছি প্রজাতির পতঙ্গ। অধিকাংশ প্রজাতির স্ত্রী মশা স্তন্যপায়ী প্রাণীদের রক্ত পান করে থাকে। মেরুদণ্ডী প্রাণীর যেমন স্তন্যপায়ী প্রাণী, পাখি, সরীসৃপ, উভচর প্রাণী এবং এমনকি কিছু মাছের শরীর থেকে রক্ত শোষণ করে হাজার রকমের প্রজাতি রয়েছে। যদিও যেসব প্রাণীদের শরীর থেকে রক্ত শোষণ করে নেয় তা তাদের শরীরের তুলনায় খুবই অল্প পরিমাণের। মশার মাধ্যমে বিভিন্ন রোগ সংক্রমণ ঘটে থাকে, তার মধ্যে ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস প্রভৃতি রোগ সংক্রমিত হয়ে থাকে। মশার দাঁত সংখ্যা সাতচল্লিশটি। মশা কিন্তু রক্ত খেয়ে বেঁচে থাকে না, মূলত রক্তের প্রোটিন অংশটি কাজে লাগিয়ে তারা ডিম পেড়ে থাকে। তাই তো পুরুষ মশা কখনোই মানুষকে কামড়ায় না। পুরুষ মশা কেবল একদিন বেঁচে থাকে। নারী মশা সচরাচর ছয় থেকে আট সপ্তাহ বেঁচে থাকে। আর পুরুষ মশা একদিনের বেশি বাঁচলেও তাদের পরিস্থিতি অনেকটাই নাজুক হয়ে পড়ে। এই ছোট মাছি প্রজাতির পতঙ্গ দীর্ঘ দুই হাজার পাঁচশো বছর ধরে পৃথিবীর বুকে টিকে আছে। মশা নেমাটোসেরা মাছি বর্গের অন্তর্ভুক্ত। আরও স্পষ্ট করে বললে মশা মূলত ক্রেন মাছি পরিবারের অন্তর্ভুক্ত। মশার কিছু প্রজাতির নারী মশা রক্ত শোষণ করে থাকে এবং মারাত্মক সব রোগ সংক্রমণের কারণ তারা। কিছু প্রজাতির মশা রক্ত শোষণ করে না, আবার যেসব প্রজাতির মশা রক্ত শোষে তাদের মধ্যে অনেকেরই রক্তে উচ্চ থেকে নিম্নচাপ সৃষ্টি করে তা শোষণ করে এবং কোনো রকম রোগ বিস্তার করে না। রক্ত শোষণকারী প্রজাতির মধ্যে শুধু নারীরাই রক্ত শোষণ করে থাকে। পৃথিবীর বিভিন্ন স্থানে সাড়ে তিন হাজারের বেশি প্রজাতির মশার সন্ধান পাওয়া গেছে। যেসব মশা নিয়মিত মানুষকে কামড়ায় তারা প্রতি বছরে লক্ষ লক্ষ মানুষের শরীরে রোগ জীবাণু সংক্রমণের কারণ। অন্য যেসব প্রজাতি নিয়মিত মানুষকে কামড়ায় না কিন্তু অন্য অন্য প্রাণীদের শরীরে রোগ সংক্রমণ করে থাকে, তারা মূলত বিভিন্ন কারণে, যেমন হঠাৎ বন ধ্বংস হয়ে যাওয়া, তাদের বাসস্থান থেকে উৎখাত হলে পরে তারা মানুষ বা প্রাণীদের ক্ষতির কারণ হয়ে থাকে। মশা প্রজাতি অনুযায়ী ডিম থেকে পূর্ণাঙ্গ মশা হওয়ার সময়ের পার্থক্য দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই পারিপার্শ্বিক তাপমাত্রার ব্যাপক প্রভাব থাকে। কিছু প্রজাতির ডিম থেকে পূর্ণাঙ্গ মশা হতে সময় লাগে পাঁচ দিনের মতো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পূর্ণাঙ্গ মশা হতে সময় লাগে চল্লিশ দিন বা কিছু প্রজাতির ক্ষেত্রে আরও বেশি।
পূর্ণাঙ্গ মশার শারীরিক আকৃতি শুকের ঘনত্ব ও পানিতে খাদ্যের সরবরাহের উপর নির্ভর করে থাকে।